আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার বিষয়টি হচ্ছে চাঁদাবাজি মামলা কিভাবে করবেন। দেখা যায় আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসেছেন, ব্যবসা করতেছেন, হঠাৎ করে একদল এসে বলতেছে যে আমাদেরকে দুই লাখ টাকা দিবি, না হয় কিন্তু তোর ব্যবসা চলবে না, না হলে কিন্তু আমরা সবকিছু বন্ধ করে দেব। এই যে আপনাকে ক্ষতির ভয় দেখিয়ে কোনো কিছু আদায় করার চেষ্টা, উদ্যোগ গ্রহণ করেছে, এটা কিন্তু এক ধরনের চাঁদাবাজি। অর্থাৎ আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাট সালের তিনশো পঁচাশি ধারা থেকে তিনশো আটাশি ধারা পর্যন্ত এই বিভিন্ন প্রকার চাঁদাবাজি নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে তিনশো পঁচাশি ধারায় যেটা স্পষ্ট আলোচনা করেছে, সংজ্ঞা দিতে গিয়ে বলেছে, যদি কোনো ব্যক্তি বা যদি কেউ ক্ষতির ভয় দেখিয়ে অথবা কোনো একটা বল প্রয়োগের বল প্রয়োগ করে বা কোনো একটা বড় ধরনের ক্ষতি করবে বলে এরকম উদ্যোগ গ্রহণ করে আপনাকে আপনার কোনো একটা টাকা পয়সা বা মূল্যবান প্রপার্টি নিয়ে নেয় বা আপনাকে দিতে বাধ্য করে, তাহলে সেটা কিন্তু চাঁদাবাজি বলে গণ্য হবে। তো সাধারণত আমাদের দেশে আমরা বিভিন্ন ধরনের ঘটনাই দেখে থাকি। কেউ একজন দেখা যায় ভালো একটা পজিশনে আছে, সেটা হতে পারে আপনি বড় ধরনের একটা চাকরি করতেছেন বা আপনি একটা প্রতিষ্ঠানে আছেন, তো কেউ কোনো একদল ফোন করে আপনার কাছে চাঁদা দাবি করেছে, অর্থাৎ বলতেছে তুই আমাদেরকে পাঁচ লাখ টাকা দিবি, না হলে কিন্তু তুই চাকরি করতে পারবি না, বা না হলে তোর সবকিছু আমরা শেষ করে দেব। এরকম এই যে হুমকি, ভয় ভীতি প্রদর্শন, এই যে ক্ষতি করবে বলে ভয় দেখিয়ে আপনার কাছ থেকে কোনো একটা প্রপার্টি, টাকা পয়সা বা আপনার মূল্যবান প্রপার্টি বা অন্য কিছু আদায় করার চেষ্টা বা উদ্যোগ গ্রহণ করা, এসব কিছুই আসলে চাঁদাবাজির আন্ডারে পড়বে। তো এই চাঁদাবাজি যখন হবে, আপনার সাথে এরকম ঘটনা যখন ঘটবে, তখন আপনি আইনগতভাবে কিভাবে প্রতিকার নেবেন, সেটা হচ্ছে আপনি নিকটস্থ আপনার যে থানা আছে সেখানে আপনি এজাহার দায়ের করতে পারেন, এফআইআর মাধ্যমে মামলা করতে পারেন। তো এখানে আপনি আপনার সাথে বিভিন্ন রকম কিন্তু চাঁদাবাজি হতে পারে, সেক্ষেত্রে আপনি এই ধারাগুলি ব্যবহার করতে পারেন। তিনশো পঁচাশি, ছিয়াশি, সাতাশি, তিনশো আটাশি, এই ধারাগুলি সাধারণত এই চাঁদাবাজি মামলার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো যখন আপনি মামলা করে ফেললেন, তো সাধারণত পুলিশ তো অবশ্যই ইনভেস্টিগেশন করবে। ওনারা করে যখন দেখবে যে আপনার এই অভিযোগটি সত্যি, তখন তো অবশ্যই চার্জশিট দাখিল করবে আসামিদের বিরুদ্ধে, তো বিচার আচার তো অবশ্যই তখন শুরু হয়ে যাবে। তো যখন এই বিচারের মাধ্যমে স্টেজ বাই স্টেজ তো বিচার কার্য চলতে থাকবে, একটা পর্যায়ে গিয়ে যখন এই আসামিদের বিরুদ্ধে বা যারা হচ্ছে চাঁদাবাজি করেছে তাদের বিরুদ্ধে যখন এই অপরাধ প্রমাণ হবে তখন কিরকম শাস্তির ব্যবস্থা আছে সেই বিষয়টা এখন আলোচনা করব। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো সাধারণত যখন এখানে আমাদের চাঁদাবাজির ধারায় এখানে স্পষ্ট করে উল্লেখ করেছে, বলেছে চাঁদাবাজির সর্বনিম্ন শাস্তি হচ্ছে তিন বছর হতে পারে এবং সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, সাথে অর্থদণ্ড করতে পারে অথবা উভয়দণ্ড হতে পারে। তো সাধারণত এই চাঁদাবাজি কিন্তু বর্তমান সমাজে, আমাদের সমাজে অনেক অংশেই বেড়ে গিয়েছে। তো এটা যখনই আসলে একটা মানুষ ভালো পজিশনে চলে আসে তখন কিন্তু বিভিন্নভাবে একদল রয়েছে আমাদের সমাজে যারা, যাদের কাজই হচ্ছে অপরাধ করা, যাদের কাজই হচ্ছে মানুষকে শান্তিতে না থাকতে দেওয়া, তাদের তাদের বিরুদ্ধে এ ধরনের যারা চাঁদাবাজি করবে তাদের বিরুদ্ধে এইভাবে আপনি অ্যাকশন নিতে পারেন, লিগ্যাল অ্যাকশন।